এই বিতকেলে শিরোনামে কিছুক্ষণ আগে সাথে দেখা করে আসলাম আপনারা যে বিরুদ্ধের সাথে ভূমনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন সেই জন্য আপনাদের সবাইকে অনেক অভিনন্দন ও অনেক জানুক আপনাদের জন্যই আমরা রাজনীতিতে দেশের জন্য একটা নতুন স্বপ্ন দেখতে পাচ্ছি যে আমাদের দেশ নাগরিকদের হবে আমাদের যে সুধমাত্র যারা forefront আছে অল্প কিছু মানুষের জন্য কাজ করবে না আমাদের দেশ সবার হবে শুধুমাত্র কাকার অভাবে অথবা ক্ষমতায় কে আছে তাকে চেনে এরকম রাষ্ট্রের কাছ থেকে যে শিক্ষা পুঁজি